ছোট ছোট এই ছোট করে নিন।
হ্যাঁ, ধন্যবাদ। মারকাজুস সুন্নাহ তাহিয়াতুত তুল্লাব মাদ্রাসা প্রধান হুজুর, আমাদের বড় হুজুর, অন্যান্য সমস্ত হুজুররা উপস্থিত এখানে। সেই সাথে আমাদের শাখাওয়াতুল্লাহ সাহেব, দক্ষিণ পল্লবীর বাড়ি ফ্ল্যাট মালিক সমিতির নেতৃত্বে থাকা অন্যান্য অলিউল্লাহ হুজুর, উনি অফিসের দায়িত্বে নিয়োজিত এবং দায়িত্ব পালন করছেন বর্তমানেও। দেখছেন আপনারা, আমার ছেলে ভর্তির ব্যাপারে একটি ফর্ম ফিল আপ করতেছেন, সেই সাথে আরও অন্যান্য হুজুররা ও আমার ছেলে উপস্থিত আবদুল্লাহ ওসমান শাফিদ,
আমার
এবং যার থেকে ইনফরমেশন পেয়ে এই মাদ্রাসা আমি এলাম, তার নাম না বললে নয়, নূর ইসলাম চাচা বলে আমাকে। আমার বাড়িতে ভাড়া থাকে দীর্ঘদিন। তার ছেলে ওই মাদ্রাসা পরে মাশাল্লাহ হ্যাফজ করতেছে, অনেকটা ম্যাচুরিটির পথে, কোরআনে হাফেজ হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনাদের কাছে কেবলমাত্র সবসময় যা চাই তাই চাচ্ছি, দোয়ার প্রত্যাশা, ভালোবাসার সহিত সেটা, এবং আমার এই সন্তান যেন কোরআনে হাফেজ হতে পারে সেটা বেশি বেশি করে দোয়া করবেন আপনারা।
দোয়া, হ্যাঁ, দোয়াটাই দোয়াটাই।
এটাই দাবি আমার সাথে সোশ্যাল মিডিয়াতে আছেন যারা, প্রত্যেকের উদ্দেশ্যে আমার বলা। এই সেই মাদ্রাসার সাইনবোর্ডটি দেখছেন আপনারা, এই যে একটি লিফলেট, এবং বড় হুজুরকেও দেখতে পেলেন। সেই সাথে উনি খুব ভালো মনের মানুষ আমার কাছে মনে হলো অল্প সময় কথা বলে। আর আমরা যেহেতু ওনার মানুষ গড়ার কারিগর, আর সত্যিকার অর্থে এটাই অরিজিনাল শিক্ষা, যে শিক্ষা প্রতিষ্ঠান করেছে সে, আমার খুব ভালো লাগে। আমি মনে করি যারা সুন্নতি ড্রেস, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, যে সে আমার থেকে হাজারো লক্ষ কোটি গুণ ঊর্ধ্বে। এটা আমার সবসময় মনে করা এবং বলা উচ্চ কণ্ঠে, সেটা আপনারাও যেন ভাবেন তা আমার ধারণা, তাতে গুনাহ হবে না, সবই হবে ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ বন্ধুগণ। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে, যা ছোট্ট পরিসরে আমি একটি ভিডিও করে দিলাম আপনাদেরকে। আপনারাও এখানে দেখতে পাবেন অনেকগুলো শাখা এদের এবং অনেক ধরনের অপশনে ভর্তি করা এবং লেখাপড়া করানো, রেখে না রেখে, আবাসিক অনাবাসিক, ডে কেয়ার, সব ধরনের সুব্যবস্থা এবং বিভিন্ন জায়গায় সেটা। দুই সাইডই সুন্দর করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। পরিশেষে সকলের প্রতি সশ্রদ্ধ অভিবাদন, অন্ত অন্তঃস্থল থেকে ভালোবাসা। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তোমার।